ঢাকা জেলার সাভার পৌরসভার ভিতরে জামসিং মৌজায় দুটি রুম সহ ৫ শতাংশ জমি বিক্রি হবে। জমির সাথে রাস্তা এটি, এই রাস্তার সাথেই জমিটি। দুটি রুম করা আছে। সামনে যে দুইটি রুম দেখছেন, এই দুইটি রুম। এই বাড়ির এই ওয়াল থেকে জমির সীমানা শুরু। প্রবেশের একটি গেট আছে সামনে, ভিতরে দেখাবো। জমিটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। এখানে মোট ১০ শতাংশ জমি আছে। ১০ শতাংশের ভিতরে এখন ৫ শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে একটি রুম, এটি ছোট একটি রুম, পাশে আর একটি বড় রুম আছে। দুটি রুম সহ বিক্রি হবে ৫ শতাংশ জমি। জমিটি দেখতে চাইলে Savar radio colony bus stand থেকে জামসিং চৌরাস্তায় আসলে এই জমিটি দেখতে পারবেন। এপাশে বাউন্ডারি ওয়াল পর্যন্ত জমির সীমানা। ৪ পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট ৪টি পর্চা আছে। যারা সাভার পৌরসভার ভিতরে জমিসহ বাড়ি খুঁজতেছেন, ছোট বাড়ি করা, তারা এটি দেখতে পারেন। একটি রুমে তালা দেওয়া আছে, এই কারণে ভিতরে দেখাতে পারলাম না। এটি একটু বড় রুম। জমির সাথেই রাস্তা, চারপাশ বাউন্ডারি করা জমি।
উঁচু জমি, সম্পূর্ণ জমিতে বাড়ি করতে পারবেন। জমির দাম প্রতি শতাংশ ৭,৫০,০০০ টাকা। আবারও বলছি, প্রতি শতাংশ জমির দাম ৭,৫০,০০০ টাকা। রাস্তা থেকে আবারও জমিটি দেখাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সহজে পেয়ে যাবেন।